ইনকামের, রাষ্ট্রীয় ইনকামের অন্যতম একটা জায়গা বন্দর, সেই বন্দরটাকে ডক্টর ইউনূস রাতের অন্ধকারে কেন দিয়েছে? তার নিজের স্বার্থে, দেশের কোনো স্বার্থ নাই। দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে সেই বন্দরকে তারা বিদেশিদের হাতে তুলে দিয়েছিল। বন্ধুরা, আমি ডক্টর ইউনূসকে সুন্দরভাবে জানিয়ে দিতে চাই, 200 বছর পর হলেও এদেশ থেকে ব্রিটিশ যেমন বিতাড়িত হয়েছে, 24 বছর পর হলেও এদেশ থেকে যেমন পাকিস্তানিদেরকে আমরা রুখে দিয়েছি, ঠিক তেমনি 54 বছর পর হলেও ইন্ডিয়ার আধিপত্য চলেও আমরা মেনে নেইনি। এদেশের আমেরিকা কেন, সারা বিশ্বের, ওই বিশ্বের যারাই আসুক না কেন, আমরা এদেশের মানুষ।